সমস্যাটা আমরা 11 তারিখ থেকে 11 জুলাই থেকে 28 জুলাই পর্যন্ত অ্যাবসেন্ট ছিলাম, বাড়িতে ছিলাম না। তার মানে আমি আসামে ট্রিটমেন্টের জন্য গেছিলাম। কিছুদিন আগে হায়দ্রাবাদ গেছি, সুস্থ হইনি,
এসে কি দেখলেন? এসে
নদিয়ার নবদ্বীপে প্রিয়ঙ্কিতা সরকার এবং তার মা রাখি পাল সরকার গত কয়েক বছর ধরে এলাকায় বসবাস করছেন। প্রিয়ঙ্কিতা সরকার জানান, মায়ের চিকিৎসার জন্য গত 11ই জুলাই আসামে গিয়েছিলেন। এরপরে 28শে জুলাই বাড়ি ফিরে দেখেন ঠাকুরের বিগ্রহ, গহনা, বাসনপত্র, অন্যান্য জিনিসপত্র, ঘরের মূল্যবান সামগ্রী চুরি হয়ে গেছে। রাখি পাল জানান, এর আগেও একাধিকবার বাড়ি ফাঁকা রেখে বিভিন্ন সময় গিয়েছি, কিন্তু এমন কখনো হয়নি। বাড়ি দীর্ঘদিন ফাঁকা থাকার সুযোগ নিয়ে চোরেরাই কাণ্ড ঘটিয়েছে বলেই সন্দেহ। ঘটনা জানার পরপরই খবর দেওয়া হয় নবদ্বীপ থানায়। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে এবং পরিবারকে লিখিত অভিযোগ দায়ের করতে বলেছে পুলিশ। বাড়ি দীর্ঘদিন তালাবন্ধ থাকায় চোরেরা সহজেই সুযোগ পায়। এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, ইতিমধ্যেই শুরু হয়েছে চোরেদের খোঁজে তল্লাশি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি দেখলেন?
এসে দেখলাম এরকম ঘরদোয়ারের পরিস্থিতি, সব মানে দরজা ওই দিক দিয়ে পিছন দিক দিয়ে দরজাটা পুরো হাঁ করে খোলা আর উলট পালট। চেন্নাই গেছিলাম, তখন কিছু হয়নি। চেন্নাই থেকে আসলাম, এসে আমি গেছি ট্রিটমেন্টে আসাম।
কি কি দেখলেন? কি নেই, কি কি দেখলেন?
দেখলাম এখন সব আলমারি টালমারি ভাঙা খোলা, তো তাই অনুভব করছি যে সোনা এতগুলো রূপোর গয়না ছিল, মোটামুটি 30-এর উপরে হবে, 30,000 টাকার উপরে হবে গয়নাগুলো, আন্দাজ করছি আর কি। কারণ আমি কিছুদিন আগে আরেক জোড়া পায়েল সোনার জিনিস ছিল কিছু, কানের দুল 3-4 জোড়া, আংটি ছিল, গলার লকেট ছিল সোনার দুটো, একটা চেন ছিল, আর হচ্ছে ঠাকুরের গয়নাগাটি পরানো ছিল, কানের ছিল, গলার ছিল, তারপরে লকেট ছিল ঠাকুরের, ঠাকুরের এতগুলো রূপোর চূড়া।
আর কি কি আর কি কি? মোটামুটি কত টাকার সোনা দানা চুরি হয়েছে?
আমি আন্দাজ করতে পারছি না দাদা, কমেও সোনার জিনিসগুলো তো এখনকার দিনে তো 10 গ্রামের দামেই 10, আনুমানিক আমার মনে হচ্ছে 2 লাখের উপরে হবে।
আনুমানিক কত টাকা? নগদ টাকা কিছু ছিল?
নগদ টাকা ছিল 5,000 ঠাকুর ঘরে, ঠাকুরের অ্যাকাউন্টে, ঠাকুরের একটা কৌটোতে 5,000 টাকা।
যে পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশকে ভোরবেলা এসে জানিয়েছিলাম, গিয়েছিলাম থানায়, পুলিশ এসেছিলো সকাল 10টায়।
এসছিল পুলিশ? কি বললো পুলিশ?
পুলিশ বলল আপনারা এগুলো গুছিয়ে তারপরে করেন, আপনারা কি আছে কি নাই ঘরে দেখেন খুঁজে, তারপরে একটা রিপোর্ট করে দিয়ে আসেন।
কারো ওপর সন্দেহ বা কিছু?
আমি এখানে নতুন এসেছি, আমি কার উপর সন্দেহ করবো দাদা?
ক বছর ধরে এখানে বসবাস করছেন?
এখানে মোটামুটি দুটো রাশ গেছে, 3-4 বছর হলো।
আপনার নাম?
আমার নাম রাখি পাল সরকার।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।